প্রেমও কি ঘুমিয়ে পড়েছে নাকি? স্বপ্নের মধ্যে যেন কিস দিও না। কাকে? আব্দুল শেখ? আমি তো বাড়ি শুনিনি। প্রেম বলছে। আচ্ছা, কি হাঁ করে সব বের করে দিলে কেন? মানে হাঁ কখন করলাম আমি? আর কি বের করে দিলাম? কি যা তা বলছো, সব কিছু বুঝতে পারছি না তোমার কথা। আগা মাথা কিছুই বুঝলাম না। কি আমি যদি কি কি বলতে গেছিলাম? আমি যদি ক বলে আটকে গেছো। ঘুম পাচ্ছে নাকি? প্রচন্ড লেভেলের, সেই লেভেলের। আমি কিস দিলে সব কন্ট্রোল হারাবে ভাই, প্রেম বলছে। আমি জানি ইসমত কি হতাম টিকটকের সব মাইয়া ওটাই আমি প্রেম করতাম পার্কে, জানতাম বিয়া করতাম না রে। টিকটকের মাইয়া তুই আমায় করলি দিবানা। আব্দুল শেখ বলছে ভাই চালিয়ে যাও। প্রেম আব্দুল দাদা বলে হাসছে। গালে সিরিয়াসলি আপনি মানে ঘুম থেকে উঠে বেশি ভুলভাল দেখছেন। হ্যাঁ, Binuni Ali Manota, hello hello, thank you so much Binuni Ali Manota, তোমাকে আমার এলবিতে আসার জন্য অনেক অনেক thank you. তুমি যেমন এলবিতে এসেছো খুব খুব খুশি হয়েছি। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর এলবিতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে, ঠিক আছে? আর তোমার যদি এই নামে চ্যানেল থেকে থাকে কমিউনিটিতে একটা লেটার রেখে যাবে, আমি তোমাকে 24 ঘন্টা পর ব্যাক দিয়ে দেবো, কেমন? জিৎ ভাই বৌদি কি বললো? আমার বউ আজকে কি অবস্থা? অয়ন তালুকদার কি তারপর তাই কি বলছে অয়ন, তাই তো? কেমন আছো সুন্দরী? বাবা ভালো আছি Ayan, thank you so much তোমাকে আমার এলবিতে আসার জন্য অনেক অনেক thank you. তুমি যে আমার এলবিতে এসেছো খুব খুব খুশি হয়েছি। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে যদি এখনো সাবস্ক্রাইব না হয়ে থাকে, আর এলবিতে অবশ্যই একটু লাইক দিয়ে দেবে। আর হচ্ছে প্রেম বলছো কি? এই অবস্থায় একটু সংযত থাকো ভাই, প্রেম বলছে। আগে তো সংযত হলে না, সেটাই। বিনুনি আলী মানদা বলছে না গো চ্যানেল নেই এখন, খোলার ইচ্ছে আছে। ও খোলার ইচ্ছে আছে, তাহলে খুলে নাও, চাপ নেই। প্রেম বলছে ইস ইস, আর কি, দুজনেই সমান একদম।